তারা যেভাবে মাঠে অবস্থান করছিল তাদের
দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে সেনাবাহিনী, পুলিশ তাদেরকে বারবার বোঝানোর পরও কিন্তু তারা উল্টো পুলিশ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপর ইট পাটকেল নিক্ষেপ করে। আমরা দেখতে পাচ্ছি আবারও কিন্তু অ্যাকশনে যাবে সেনাবাহিনী। বারে বারে বোঝানোর পরও কিন্তু তারা আসলে উল্টো সেনাবাহিনীর উপরে আক্রমণ করছে। এখন কিন্তু আবারও এবার কিন্তু অ্যাকশনে সেনাবাহিনী। সেনাবাহিনীর অ্যাকশন বারে বারে বোঝানোর পরও উল্টো সেনাবাহিনীর উপরে কিন্তু তারা ইট পাটকেল ছুটছে। সেনাবাহিনী ধৈর্য ধারণ করে কিন্তু তাদেরকে বারে বারে বোঝানোর চেষ্টা করছে, কিন্তু তারপরও তারা কিন্তু সেনাবাহিনীর উপর চড়াও হচ্ছে, ক্ষিপ্ত হচ্ছে। আপনাদের দেখানোর চেষ্টা করছি আমরা। দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের। আবারও কিন্তু অ্যাকশনে সেনাবাহিনী। আবারও কিন্তু ধাওয়া করেছে।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে আসলে সেনাবাহিনী কিন্তু দীর্ঘক্ষণ বোঝানোর পরও তারা বুঝতে চাচ্ছিল না। অবশেষে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনী অ্যাকশনে গিয়েছে এবং
সেনাবাহিনী এবং পুলিশ সদস্যরা কিন্তু এসে দাঁড়িয়েছে এবং
দর্শক, আমরা দেখতে পাচ্ছি আসলে।